हमें उनसे मुलाकात।
আমার তো দুদিন পরে বিয়ে হয়ে যাবে, তাহলে আমার জন্য কেন আনেনি?
শীতের সকালে ঘুম থেকে ওঠা কতটা যে কষ্ট কি বলবো, কিন্তু আজকে আমি অনেকটা তাড়াতাড়ি উঠেছি, কারণ আমি কালকে রাতেই ভেবে রেখেছিলাম যে অনেকদিন ধরে ভাবছি আর কাজটা হচ্ছে না, আজকে এবারে টবগুলোকে আমাকে ঠিক করতে হবে। ওই জন্য সকালে উঠে প্রথমে টবগুলো যে মাটি ছিল মানে অর্ধেক অবধি ওগুলো পুরো শক্ত হয়ে গেছিলো, জল দিয়ে ভিজিয়ে রাখার পরে একটু নরম হতে আর একটু ভালো করে ওই ডান্ডিটা দিয়ে ভালো করে একটু এ করে দিচ্ছি। তারপরে ওখানে আবার একটু মাটি দেবো। এক বস্তা আলাদা করে মাটি এনেছি, ভালো মাটি, মানে যেটা গাছ লাগানো বা ফুল ফোটার পক্ষে উপযোগী হবে, ওই গোবর টোবর দিয়ে ওই মাটিটা দেবো। যাই হোক, এগুলোর প্রিপারেশান নিচ্ছি। আর শীতকালে একটু ফুল গাছ না থাকলে বাড়ির সামনে ভালোও লাগে না, এইগুলো তো করছি। আর তাছাড়া আমাদের বাড়িতে কিন্তু সামনেই মানে পৌষ সংক্রান্তিতে আমাদের বাড়িতে পুজো আছে, গঙ্গা পুজো হয় আমাদের, গত বছর হয়েছিল, এই বছরও হবে। তো ওই পুজোরও আস্তে আস্তে করে এবারে প্রিপারেশানগুলো শুরু করতে হবে। একদিন একটা লোক ধরতে হবে, পুরো বাড়িটা মোটামুটি ধোয়া মোছার ব্যাপার আছে, পর্দাগুলো ধোয়া, অনেক কাজ আছে বাড়িতে পুজো হলে যা হয় জানো। আর আমি এইসব কাজ করছি, তোমাদের দাদাভাই চলে এসেছে আমার পেছনে লাগতে। উফ, আর ওই যে টিপটিপে মানুষ, ও পুরো ঘুম থেকে উঠে বাড়ির সামনেটা ভালো করে ধুয়ে দিচ্ছে। ও ধুয়ে দেয়, নাহলে মা ধুয়ে দেয়। কী বলো তো, একদম গেটের কাজটা না ধুয়ে দিলে কী হয়, কেউ যদি হেঁটে বাড়ির ভেতরে ঢুকবে, শীতকাল তো, আর এমনি আমার বাড়ির সামনে বালি সিমেন্ট ভর্তি, তো এমনি বাড়িতে খুব ধুলো ঢোকে। তো ওই জন্য সকালে উঠেই সামনেটা আমাদের প্রতিদিনই ধুয়ে দেওয়া হয়, এদিকের গেটটাও পেছন দিকের গেটটাও। আর হ্যাঁ, আমাদের এদিকে যে কাঁথিতে অনেক বড় একটি মেলা হয় না, গান্ধী মেলা, ওটাও কিন্তু স্টার্ট হয়ে গেছে। যদি তোমরা জানো না, আমি ওই জন্য, যদি কেউ না জেনে থাকো ওই জন্য বলছি, অলরেডি শুরু হয়ে গেছে, এসে একবার ঘুরে যেতে পারো। আমারও ইচ্ছে আছে যাব, কিন্তু কবে যাব এখনও ডিসিশান নিইনি। আমার টিমের সঙ্গে কথা বলি, ওরা কবে টাইম দেবে কী ব্যাপার। আর এদিকে এসে ওখানে গাছের কাজ কমপ্লিট করে রান্নাবান্নার দিকে এসেছি। অলরেডি একটা রান্না আমি বসিয়ে দিয়ে গেছিলাম, শাক ভাজা করব সকাল সকাল। এখানে এখন আছি, কয়েকদিন থাকবো, ভাবছি যে ফেব্রুয়ারি মাসের দিকে আমি কাঁথি চলে যাব, কারণ আমার বিয়ে বাড়ির জন্য এখনও কী পরবো, গায়ে হলুদের সাজ, মেহেন্দি টেহেন্দি কোনো কিছু নেই, আমার কিছু প্ল্যানিংই হচ্ছে না। ওই জন্য আমি ভেবেছি যে যেহেতু ফাল্গুন মাসেই বিয়ে, বলে দিলাম কিন্তু বিয়েটা হচ্ছে ফাল্গুন মাসে, আর ডেটটা পরে বলবো, একদম কার্ড সহ তোমাদেরকে বলবো। তো যেহেতু ফাল্গুন মাসে বিয়ে, মানে মার্চে বিয়ে, তো ওই জন্য ভাবছি ফেব্রুয়ারি থেকে চলে যাব। আমার এখনও কিছু হয়নি, কনের কিন্তু টুকটাক করে সব কমপ্লিট হয়েছে, আমার কিছুই হয়নি। এবারে আমাকে গিয়ে এক একটা করে কাজ কমপ্লিট করতে হবে। অনলাইনে থেকে নিতে চাইছি না, তো মাঝে একদিন ইচ্ছে আছে কলকাতা যাব, তোমার দাদাভাইকে বলেছি, ও কলকাতা নিয়ে যাবে বলেছে। কলকাতা থেকে একটু শপিং করার ইচ্ছে আছে, একটু ডিজাইনার শাড়ি কিছু পরতে চাইছি, বিশেষ করে আমি গায়ে হলুদের লুকসে একটু ভালো কিছু শাড়ি আনতে চাইছি। দেখা যাক কী হয়, কলকাতা গিয়ে যদি পছন্দ হয়, না হলে তো অনলাইনে কয়েকটা পেজ আমি অলরেডি দেখে রেখেছি, কয়েকটা শাড়ি চুজও করে রেখেছি, কলকাতাটা থেকে আগে ঘুরে আসি, তারপরে যা হয় হবে। তো বিয়েবাড়ির তো অনেক আনন্দ, সব কিছুর মাঝে একটা মন খারাপও আমাদের আছে। আমার ভাই ফেব্রুয়ারির দু তারিখে ওকে পুনে চলে যেতে হবে, তো ওই জন্য বিয়েবাড়িতে হয়তো ও থাকতেও পারবে না। তো এটা নিয়েও আমাদের বাড়ির সবার খুব মন খারাপ আছে। তো এই জন্য চেষ্টা করছি জানুয়ারি মাসে কলকাতা যাওয়ার, দিল্লি ভাইয়ের সঙ্গেও আমার দেখা হয়ে যাবে, তার সঙ্গে টুকটাক কাজগুলোও কমপ্লিট করে চলে আসবো। কনের মোটামুটি বৃদ্ধি লুক, গায়ে হলুদ লুক, ওর বিয়ের বেনারসি, রিসেপশান সব কিছু মোটামুটি কমপ্লিট, প্রায় কমপ্লিট। বেনারসিটা বাকি আছে শুধু, আর বাকি প্রায় সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। ওর মানে চিন্তাটা যেটা যা যা করার ছিল ওগুলো কাজ কমপ্লিট করে ফেলেছি। এবারে আমার দিকে, এবারে আমার মা কী পরবে আর তোমাদের দাদাভাই কী পরবে, আমার শাড়ির সঙ্গে ম্যাচিং করে ওর আউটফিট রেডি করা, এইগুলো নিয়েই এখন আমার প্রচুর মাথার ভেতরে ঘুরঘুর করছে। সারাদিন ভাবছি কী করা যায়, কোথা থেকে আনবো, এইসবই। দেখা যাক কী হয়, কবে কমপ্লিট করি, তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই, তোমরা তো সঙ্গে আছো। আর এদিকে দেখো আমার তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রান্নাও প্রায় শাক ভাজা কমপ্লিট। এটা হচ্ছে মূলো শাক আর কলমি শাককে দুটো মিক্সড করে আর একটু বেশি করে পেঁয়াজ আর রসুন দিয়ে ভাজলে না খুব টেস্টি হয়। শাকটাকে নামিয়ে নেওয়া যেত, আর নামাইনি, সাইড করে নিয়ে ভেজে নিচ্ছি। আর তেল আমাকে এখন একদমই, আমি এমনি কম তেল দিই, তোমাদের দাদাভাই তো আরোই তেল খাওয়া ছেড়ে দিয়েছে, একদম কম তেলে। শাকটা একটু বেশি না তেলে ভাজলে, একটু তেল না দিলে ভালো লাগে না, কিন্তু কি করা যাবে, একদম কম তেলেই করছি। আর এখানটায় করছি বাঁধাকপির পকোড়া। তোমাদের দাদাভাই গেছে বাজারে, আমি ভাবলাম যে ততক্ষণে আরেকটা কিছু করে ফেলি, মানে শাক ভাজা আর মাছটা জানলে মাছ রান্না করব। তো শাক হয়ে গেছে, কখন মাছ আনবে ওই জন্য বাঁধাকপি ছিল, ওটার একটু বেশি করে ধনে পাতা তুলে এনেছি, বাঁধাকপিটাকে পকোড়া করে নিচ্ছি। যে মুড়ি খাবে বা যে যা খাবে মোটামুটি সকালে ব্রেকফাস্টে কাজে লেগে যাবে। আর আমিও একটু টিফিনে নিয়ে চলে যাব। এটা কিন্তু তোমরা শনিবারের ভ্লগটা দেখতে পাচ্ছ। আর শীতের সকালে এরকম পকোড়াগুলো খেতেও ভালো লাগে। আর হ্যাঁ, আমাকে কেউ একজন বোন কমেন্ট করেছিল, দিদি শ্রীলেদার্সে গিয়ে কেন সোনাই জুতোটা কেনোনি? অ্যাকচুয়ালি বিয়ের জুতো তো একটু ওই চকচকে না হলে ভালো লাগে না, তো ওই জন্য শ্রীলেদার্সে গেছিলাম। ওখানে না অতটা স্টোনের জুতোর কালেকশান আমাদের কাঁথিতে নেই, যেমন কলকাতাতে গেলে মানে ধর্মতলাতে ওখানে গেলে প্রচুর প্রচুর আছে, বাট কাঁথিতে নেই। ওই জন্য অন্য দোকানে গেছিলাম, ওই দোকানেও দেখছি অনেক কালেকশান আছে, ওই জুতোগুলো বেশ ভালো টেকসই হয়। আর তাছাড়া এত স্টোনওয়ালা জুতো এমনি হয়তো অন্য সময় আর পরাই হবে না, আমার তো একদমই ভালো লাগে না, সোনাইরও ভালো লাগে না, বাট বিয়ে বাড়ি বলে একটু চকচকে জুতো নিয়েছিলাম। আমার সময় যেমন একদমই চকচকে ছিল না, একদম সিম্পল বাটার একটা জুতো ছিল, তো মা ওইটা নিয়ে বকাবকি করে। তো যাই হোক, এখন রান্নাবান্না কমপ্লিট করে খেয়ে দিয়ে স্কুল যাচ্ছি। আর তোমাদের দাদাভাই এখন আমাকে ছেড়ে দিয়ে আসে নিয়ে আসে, কারণ আমার স্কুটিটা একটু প্রবলেম হয়েছে, ওই জন্য যতদিন আমার স্কুটি সারানো হচ্ছে ও ছেড়ে দিয়ে আসবে নিয়ে আসবে। এই কাজটাও মোটামুটি করে। আজকে বলতে বলতে দশ বছর হয়ে গেল, আমাকে কিন্তু কম ঘোরায়নি, পেছনে করে ভালোই ঘুরিয়েছে। মানে বাইকে বসলে তো পেছনে বসে ভালোই ভালোই আমাকে ঘুরিয়েছে। যখন তখন আমাকে বলে যে এত বছরে তোমার জন্য যে কত গাড়ির তেল খরচ হয়েছে, যদি আমি লিখে রাখি লিখে রাখতাম তাহলে খুব ভালো হতো। তো এইসব আমাদের মধ্যে খুব চলে। এখন স্কুল যাব, স্কুলে গিয়ে তো আমার ক্যামেরা অফ থাকে জানো, একদম বিকেলবেলা তোমাদের সঙ্গে দেখা হবে। আজকে স্কুলের পরে একটু ফ্ল্যাটে যাব, কারণ তোমার দাদাভাই বলছিল ওর একটু আনতে যেতে লেট হবে, তুমি চলে যাবে ফ্ল্যাটে, আমি কাজ কমপ্লিট করে তোমাকে নিয়ে আসবো। স্কুলের পর বাড়িতে এসে মানে ফ্ল্যাটে এসে বসছি, আর ওদিকে বাপি আর সোনাইয়ের মধ্যে একটা ভালো জিনিস নিয়ে লেগেছে, তোমাদের সঙ্গে শেয়ার করবো, দাঁড়াও। আর বাপি এনেছিল পরোটা আর তরকারি, বলেছিলাম বাপিকে বাপি খিদে পাচ্ছে, বলতে সঙ্গে সঙ্গে ছুটে এনে দিল। আমার বাপিকে শুধু বলতে হবে কীটা খাবো, মানে একটু সময় যাবে না, সঙ্গে সঙ্গে হাজির হয়ে যাবে। এরপরে সোনাইয়ের আর বাপির মধ্যে কী নিয়ে লেগেছে দেখো।
শুনেছো? কিছু এক্সট্রা কিছুর জন্য হয়তো, সেটা তো আমার জানার দরকার নেই।
তখন থেকে বল কি হয়েছে বল, বাপির উপরে রাগ হয়েছে কি হয়েছে বল।
বাবা বলছে কেউ
ব্যাপারটা হলো বাবা কই মাছ এনেছে, ঠিক আছে?
চারটা কই চারটা।
এবার আমি কিন্তু সবার প্রথমে বলেছিলাম যে কই মাছটা খাবো, কারণ আমি কই মাছ খেতে খুব ভালোবাসি।
আমিও বলেছিলাম আমি খাবো।
তারপরে তুমি বলেছো, যখন তোমার মাথায় এলো তুমি কই মাছ বলেছো, যাই হোক বলেছো। বাবা এবার কই মাছ এনেছে আর একটা আর একটা মাছ এনেছে, এটা সেটাও আমার খেতে ভালো লাগে। কিন্তু বাবা এনেই বললো যে এটা কিন্তু তোরা কেউ খাবি না, কিন্তু শুধু তোর দিদির জন্য।
ইয়েস,
তাহলে কেন খাবো? খাবোই না, আমার দরকারই নেই, ওটা তুমি একাই খাও,
যে ভাজা দাও এক কেজি এনেছি এটা বললি না,
আমার দরকার নেই, ওইটা আমার দরকার নেই, কারণ আমি সব থেকে কই মাছই বেশি খেতে ভালোবাসি।
না আমি তোর থেকে বেশি ভালোবাসি, তুই বেশি।
মোটেও নয়, আমি ভালোবাসি। কিন্তু বাবার কি এটা ঠিক হলো? বাবার তো জানে এখানে বাবার চারটে মেয়ে থাকে, ঠিক আছে? তাহলে বাবার উচিত কি চারজনের চারটা, ঠিক আছে? আমরা একা খেতে পারি না সেটা আলাদা কথা, সবাই শেয়ার করে খাই। কিন্তু বাবার কি এসে বলা উচিত হলো যে শুধু একা তোমার জন্য?
বাপি শুধু বলেছে ওটা কুটুর জন্য, মানে আমার জন্য।
কেন? আর আমরা যে তিনজন, না কেন আমরা যে তিনজন আছি,
এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক, কারণ আমি বড়।
আমরা অ্যানি তো সবার থেকে ছোট, তার কথাটাও বলা উচিত নিশ্চয়ই।
না আমি সবার থেকে বড়, আর আমার বিয়ে হয়ে গেছে, তারপর
আর বাবা তাহলে এটা বললো না যে আমার তো দুদিন পরে বিয়ে হয়ে যাবে, তাহলে আমার জন্য কেন আনেনি?
হলে আনবো,
তোর জন্য তোর বিয়ে হয়ে যাক তারপরে আনবে।
তাহলে তুমি তাহলে একাই মাছগুলো খাবে, কোনো দরকার নেই,
হলে বাড়ি পর্যন্ত দিয়ে আসবো।
যতদিন না বিয়ে হয়েছে ততদিন তুই এখানে আছিস, ওই জন্য আমার বিয়ে হয়ে গেছে, ওই জন্য আমার জন্য।
তুমি একাই খাও, আমাদের কোনো দরকার নেই, তুমি একাই খাবে।
আমি কালকে চারটে একাই খাবো। সোনাই কিন্তু অ্যাকচুয়ালি বলছি সিরিয়াসলি রেগে গেছে, শুধু ক্যামেরা না, মানে একদম ক্যামেরার বাইরে গিয়েও রেগেই গেছে,
আমার না রাগ নিয়ে কথা না, শুধু তো আর যে আমরা বাকি জন আছি সবার সবার কথা তো ভাববে, সবার কথা কেন ভাবেনি,
সত্যি রেগে গেছে।
খুব হয়ে গেছে।
এটাই আমার হ্যাঁ অবশ্যই, সবার কথা তুমি কেন ভাববে না?
সোনার অভিমানও হয়ে গেছে।
ঠিক ঠিক ঠিক,
আমার জন্য আমার কথাটা তাও বাদ দিলাম, কিন্তু আরো তো তার দুজন ছোট বাচ্চা আছে।
অন্যায় হয়ে গেছে।
না হবে না, আমি বড়।
খাবো না, মনে হয় একটু অ্যাসিড জাতীয় কিছু হয়েছে, কেননা এত পিপাসা পেলো কেন হঠাৎ? মারিলে জল কিনে খেলাম, স্কুলে জল খেয়েছি, হঠাৎ।
राह में उनसे मुलाकात हो गई, राह में उनसे मुलाकात हो गई, जिसे डरते थे यही बात हो गई। हाँ हाँ ला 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 ला, इश्क के नाम से डर लगता था, इश्क के नाम से डर लगता था।